মাত্র এক টুকরো মাংস দিয়ে ঘরে বসে রেস্টুরেন্টের স্বাদে যদি অমৃত ভর্তা তৈরি করা যায়, তাহলে আর দেরি কেন? চলেন যাই শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি মাংসটাকে পরিষ্কার করে শিলপাটায় থেতো করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন একদম কিমার মতো। এরপরে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ি আর সামান্য মরিচের গুঁড়ি, সাথে স্বাদ মতো মশলার গুঁড়ি অ্যাড করে দিয়ে দিলাম। আর লবণ তো মাস্ট বি লাগবে। ভর্তাটা রেডি করতে আমাদের যা যা উপকরণ লাগবে, আমি কিন্তু কড়াইয়ের মধ্যে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। এরপরে আমরা 2 টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিয়েছি। আর এই ভর্তা করতে সরিষার তেল মাস্ট বি প্রয়োজন। এই ভর্তা রেডি করতে আমি প্রায় মাঝারি সাইজের চারটা পেঁয়াজ ইউজ করেছি। আর কিভাবে টুকরো করেছি সেটি নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আর সাথে কিন্তু কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এরপরে কিছু রসুন আর আদা কুচি করে নিয়ে নিয়েছি। আর এই ভর্তার জন্য কিন্তু আদাটা মাস্ট বি লাগবে, আর অবশ্যই আদাটা কুচি করে নিতে হবে। এরপরে আমি সরিষার তেল সহ দিয়ে সবগুলোকে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমরা সবগুলো উপকরণ নেড়ে চেড়ে ঠিক এরকম টাইপের করে ভেজে নিব। এরপরে আমরা মাংসটা সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব, খুব বেশি পরিমাণে দিব না। এরপর আরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে কিছুক্ষণ রান্না করে মাংসটিকে ভালোভাবে কষিয়ে নেব। আর পানিটি যখন শুকিয়ে আসবো ঠিক তখনই ঢাকনাটা উল্টিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। একদম প্রপারলি নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিয়ে আসতে হবে। এই যে আমাদের ভর্তাটা রেডি করার জন্য এখন পারফেক্ট। ফাইনালি আমি অফ ক্যামেরায় শিলপাটায় সবগুলো উপকরণ বেটে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে লাড্ডু তৈরি করার পালা। এভাবে হাত দিয়ে রেস্টুরেন্টের স্টাইলে ছোট ছোট করে বল তৈরি করে নেবেন। আপনাদের যেভাবে পছন্দ ঠিক সেভাবেই করে নিতে পারেন। এই যে দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো ভীষণ মজার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবসময় কিন্তু একই স্টাইলের খাবার খেতে একদমই ভালো লাগে না। তাই আমি অলওয়েজ চেষ্টা করি একটু ডিফারেন্টভাবে খাবার বানিয়ে নেওয়ার জন্য। আমার কাছে সব সময় একটু ডিফারেন্ট কিছু করতে অনেক বেশি ভালো লাগে। আর এই ভর্তাটা আমি প্রথমবার ট্রাই করেছি, মাশাআল্লাহ প্রথমবারে অনেক বেশি বেস্ট হয়েছে। আর এইদিকে আমার পেজের নাম যেহেতু রুমি ক্রিয়েশন, তাই আমি সবগুলো বিফ বল দিয়ে আরটা ডেকোরেট করে নিয়েছি। ফাইনালি আমার সবগুলো বল রেডি করা শেষ। যারা যারা এই ভর্তাটা এখনও ট্রাই করেন নাই, অবশ্যই ট্রাই করে নেবেন, এত বেশি মজা, খেলে টেস্টটা বুঝতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।